স্যার, এই শালাকে দেখে সুবিধার মনে হচ্ছে না, দেখেই চোর চোর লাগছে।
বেটা ওঠ, অনেক বেলা হয়ে গেল তো। এই কি ছেলে এখনো ঘুম থেকে উঠছে না? এগো, তোমার ছেলে তো ঘুম থেকে উঠছে না।
কি শালোর বেটা, এত বেলা হয়ে গেল তবু ঘুম থেকে উঠছে না? দাঁড়া দেখছি। সোহান, ও সোহান, ওঠ।
ধুর আব্বা, কি টাইমে আসলা? স্বপ্ন দেখছিলাম, স্বপ্নটা 12টা বাজে দিলা।
তুই যে বললি ইন্টারভিউ দিতে যাবো, কটা বাজলো দেখলি?
আরে তাই তো গো আব্বা, অনেক বেলা হয়ে গেল, আমি ইন্টারভিউ দিতে যাব। আব্বা কিছু টাকা দাও, আমি ইন্টারভিউ দিতে যাব।
ইন্টারভিউতে কি হবে? বয়সটা কম হলো না?
ছেলেটা কিছু টাকা চাইছে, দাও না।
ওসব ইন্টারভিউ বাদ দে, বয়সটা তো কম হয়নি, বিয়ে শাদিটা কর।
কি বলছো আব্বা, আমি ক্লাস 9-এ 30 পেয়ে পাশ হয়েছি,
শালা ছেলে বলছে কি রে?
আবার মাধ্যমিকে 25 পেয়ে পাশ হয়েছি। আর এখন আমি বিয়ে শাদী করে সংসার করব, চাকরি করব, তারপর বি করব।
কিছু টাকা চাইছে দেবে, তা আবার কত কথা। হুম।
আসতে কোনো প্রবলেম হয়নি তো?
হইলেও কি বলছি তেন?
স্যার, এই শালাকে দেখে সুবিধার মনে হচ্ছে না, দেখেই চোর চোর লাগছে।
যাই হোক, কই দেখি তোর ডকুমেন্টসগুলো।
এই নিন স্যার।
বাহ, তোর রেজাল্ট তো খুবই সুন্দর।
স্যার, আমার কালো মনে একটা সাদা সন্দেহ আছে।
কি রকম সন্দেহ?
স্যার, ক্লাস 9-এ 30 পেয়ে পাশ করেছে, মাধ্যমিকে 25 পেয়ে পাশ করেছে, উচ্চ মাধ্যমিকে 100-তে 100 পাইলো কিভাবে?
আরে তাই তো, আমি তো বিষয়টা খেয়ালই করিনি। আচ্ছা, তুমি এত নম্বর কিভাবে পেলে?
স্যার, আমি ভালো স্টুডেন্ট, এই কারণে 100-তে 100 পেয়েছি।
না স্যার, বিষয়টা একটু অন্যরকম আছে।
আরে স্যার, অন্যরকম কিছু নাই, আসলে আমি লকডাউনের সময়ের স্টুডেন্ট, এই কারণে পরীক্ষা না দিয়ে 100-তে 100 পেয়েছি।
ওহো, তাহলে চাকরি তোমার হবে না।
তুমি গাঁড় মারাও, বাড়ি যাও।
স্যার, কিছু লেনদেন করলে হবে না?
আমাদের মতন স্যার দেখে কি তোর কি ঘুষখোর মনে হয়?
তোর মুখে কাদা দিয়ে লেপে দেবো হালা, তুই এখান থেকে তাড়াতাড়ি পালা।
স্যার, এর কোনো উপায় নাই?
এর উপায় আছে, তোকে আবার পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা দেখা যাচ্ছে। See your for not mind going to বাড়ি। Okay bye.
বেটা, তোর তো চুলদাড়ি সব পেকে গেল, তুই কি চাকরি পালি?
না গো আব্বা, চাকরি পাইনি।
দেখ বেটা, দেখতে দেখতে তোর বয়সটা আর কম হয়নি, এখনো সময় আছে। ওই পাড়া কাদের আলী মেয়ের সঙ্গে তোর কি বিয়ে ঠিক করব?
ঠিক আছে আব্বা, এত করে বলছে তখন দেখো।
ঘটকবাবু, ওই পাড়া কাদের আলী মেয়ের সঙ্গে আমার ছেলের বিটা ঠিক করেন।
ও, তোমার এই বুড়ো ছেলের এবার বিয়ে দিবা?
ঘটকবাবু, আমার ছেলেকে বুড়ো বললে কেন?
ঠিক আছে ঠিক আছে, তোমার ওই বুড়ো ছেলেকে কালকে নিয়ে এসো বেলা 4টের দিকে।
কই ভাই, বেরিয়ে আসেন। বেয়াই মশাই বাড়িতে আছেন নাকি?
আরে বিআই মশাই, আসেন আসেন, বসেন। রাস্তাঘাটে কোনো অসুবিধা হয়নি তো?
হলে কি করতেন?
বিয়াই, এসব কথা থাক, চা পানির ব্যবস্থা করেন নাকি?
শালার ঘটক প্যাট হাতে করেই এসেছে। ঠিক আছে ঠিক আছে, আনছি। লেন বিআই, খেইলেন তাহলে।
লেন ঘটক মশাই, খেইলেন।
তো বিআই, ছেলে এখন কি করে?
বিয়াই মশাই, ছেলে আমার লাখে একটা।
ছেলে ভালো, ছেলে তো নয় একবারে সোনার টুকরা। তবে একটা কথা, ছেলে 10 বার ইন্টারভিউ দিচ্ছে, এখনো চাকরি পায়নি, তবে চাকরি পাওয়ার আশা আছে।
উহু, তাহলে এ বিয়ে ক্যান্সেল।
হ্যালো।
মিস্টার সোহান, আপনার চাকরি হয়ে গেছে, আগামী কাল থেকে জয়েন করবেন।
আব্বা, আমার চাকরি হয়ে গেছে, কাল থেকে জয়েন করতে বললো।
জামাই মিষ্টি মুখ করো। তো বিয়াই বলেন, বিয়ের দিন খানটা কবে করছেন আর কি কি দিনা পাওনা লাগবে সেটা বলেন।
উহু বিয়াই, আমার সাদা মনে কাদা নেই। তো বিয়াই, আমার ছোট্ট একটা আবদার, আমার একটাই তো ছেলে, ও একটি স্করপিও দিয়ে আর 10 ভরি সোনা দিলে হবে, এইটুকুই।
শাল আর বিয়াই, ছেলের বয়স হচ্ছে 60, আর স্করপিও নেবে আবার 10 ভরি সোনা নেবে। এই কে কোথায় আছিস তাড়াতাড়ি আয় তো বাস নিয়ে।
বাপ, আপন জীবন বাঁচা, বাঁচালেই পালা।
এ ধর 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 ধর।